নাইনটিন নাইনটি ফাইভের বাংলার নায়ক থেকে আজ অবধি যদি জানতে চাই, আপনার যাত্রাটা কেমন?
যাত্রাটা ওয়ান্ডারফুল, তবে রাস্তাটা কখনোই সমান ছিল না, উঁচু নিচু নানা রকম খানা খন্দে ভরা ছিল। বাট আলহামদুলিল্লাহ, আমার যারা দর্শক আছেন বা বাংলাদেশে যারা ভক্ত আছেন, সবার ভালোবাসায় আজ পর্যন্ত আসতে পেরেছি এবং সামনে এগিয়ে যেতে চাই।
আপনি হান্ড্রেডস অফ সিনেমা করেছেন, আপনি অভিনীত এবং আপনাকে রিপ্রেজেন্ট করে আপনার দৃষ্টিতে এমন সিনেমা কোনটা?
আমাকে রিপ্রেজেন্ট করার মতো অটোবায়োগ্রাফি এখনও আমি করিনি, তবে সামনে যদি হয়, আমার মনে হয় আমি অতটা বিখ্যাত কেউ না, খুবই ক্ষুদ্র মানুষ, তবে কেউ যদি অটোবায়োগ্রাফি করতে চায়, মোস্ট welcome.
ইন্ডাস্ট্রিতে আপনার চোখে খুব ট্যালেন্টেড একজন অভিনেতা বা অভিনেত্রীর নাম, আপনার মাথায় এই মুহূর্তে কার নাম আসছে?
আমার মাথায় এই মুহূর্তে যেহেতু আপনি সামনে আছেন, আপনার নামই আসছে, এবারে ভেরি।